দুই হাজার উনিশ সালে লঞ্চ হওয়া একটা ডিভাইস iPhone 11। এই ফোনটা আমাদের উপমহাদেশে সর্বোচ্চ সেল হওয়া ফোনগুলোর একটা। এখনও পর্যন্ত ইলেভেনের ব্যাপক চাহিদা। আপনি বুঝতে পারতেছেন যে ফোনটার বয়স হয়ে গেছে, এখনও লেটেস্ট আইওএসে চলতেছে ফোনটা। এখন কিছু দুর্বলতা আপনার সামনে আসবে, আপনি বুঝতে পারতেছেন আমি iPhone ইলেভেনে কিন্তু এখন রেকর্ড করতেছি, ব্যাকগ্রাউন্ডের অবস্থা খুব একটা ভালো না, আমারে ঠিক রাখতেছে বাট ব্যাকগ্রাউন্ডের অবস্থা ভালো না। আমরা রিসেন্টলি দেখলাম যে বাংলাদেশে ফাইভ জি চালু হয়েছে, সেখানেও এই ডিভাইসটা পিছায় থাকে। একটা বালকি ভাব আছে ফোনটাতে। iPhone টুয়েলভ, থার্টিন, ফোরটিন বা এর পরের যে মডেলগুলো আছে এগুলো একটু বক্সি শেপ ছিল, কিন্তু ইলেভেনে আমরা দেখছি একটু রাউন্ড শেপ টাইপের, হাতে নিলে মনে হয় একটু মোটা, একটু বালকি বালকি লাগে, একটু ভারী লাগতে পারে। কিন্তু এত সব কিছুর পরেও এখনও কিন্তু iPhone 11 মানুষের ব্যাপক চাহিদার একটা অংশ। আমার প্রথম iPhone এর সাথে যাওয়া মূলত iPhone ইলেভেনের সাথেই। ওই ডিভাইসটা আমি দীর্ঘ সময় ব্যবহার করছি, হোয়াইট কালারের ছিল। আজকে যে ফোনটার ভিডিও করতেছি এটা হোয়াইট কালারের। তো আজকে মূলত iPhone 11 নিয়েই কথা বলবো আমরা। iPhone ইলেভেনের বেশ কিছু ভালো দিক বা স্ট্রং পয়েন্ট আছে যেগুলোর কারণে মূলত এই ডিভাইসটা এখন আমরা কিনতে চাই বা কিনি। ফোনটার ক্যামেরা নিয়ে আমাদের প্রথমে কথা বলতেই হবে। পেছনে দুইটা ক্যামেরা, বারো মেগা বারো মেগা, একটা আলট্রা ওয়াইড, একটা হচ্ছে ওয়াইড। দুইটা ক্যামেরাতেই ভালো মানের ফটো এবং ভিডিও আপনি পাবেন। সামনেও প্রথমবারের মতো আমরা দেখছিলাম যে ইলেভেন থেকেই একটা বারো মেগাপিক্সেলের সেন্সর, এখানে ফোর কে সিক্সটিতে ভিডিও আপনি করতে পারেন। আমরা ভিডিওর শুরুতেই আপনাদের একটা ক্লিপ দেখাইছি যে iPhone ইলেভেনের সামনের ক্যামেরায় কেমন ভিডিও হয়। এই ক্যামেরা থেকে ভালো মানের ভিডিও আপনি পাবেন। যদি ওই রকম কন্ডিশন হয় যেখানে ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি আলো আছে বা গাছপালা আছে, তাহলে হয়তো বা কালার ব্যালেন্স একটু সমস্যা হবে, ওইখানে খুব বেশি এক্সপোজার দেখা যাবে। বাট নর্মাল অবস্থায় যদি আপনি ভিডিও করেন, ক্যামেরাটা বা হাতটা যদি একটু উপরে নিয়ে ভিডিও করেন, তাহলে আবার দেখবেন যে ভালো ভিডিও দিচ্ছে। অ্যাপেলের ডিভাইসগুলোর একটা মজার বিষয় হচ্ছে আপনি ইলেভেন, টুয়েলভ বা থার্টিন এগুলো যদি পাশাপাশি রেখে ভিডিও করেন, নর্মাল লাইটের সামনে একটা সাবজেক্ট রেখে, আপনি আসলে বুঝতে পারবেন না যে কোনটা কোন ডিভাইসের। ক্যামেরার পরে আমি এটার বডির প্রশংসা করব। এখনও পর্যন্ত একটা হাট্টা কাট্টা ভাব আছে, ফোনটা একটু বালকি লাগে ডিজাইনের কারণে অবশ্যই। টুয়েলভ বা থার্টিন এর পরে যে ফোনগুলো আসছে এগুলাতে আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে একটু আসলে ছোট ছোট ভাব লাগে। কিন্তু ইলেভেন বা ইলেভেন প্রো এর আগে আমরা দেখছি যে এক্সএস, এক্সআর, এক্সএস ম্যাক্স এই ডিভাইসগুলো একটু রাউন্ড শেপের ছিল। আপনি খেয়াল করছেন যে iPhone এক্স আর, এক্সএস বা এক্সএস ম্যাক্সে এখন আইওএস এইটিন চলতেছে। এ থার্টিন বায়োনিক প্রসেসরটাও iPhone ইলেভেনের একটা স্ট্রং পয়েন্ট। এই চিপটা এখনও পর্যন্ত বেশ ভালো পরিমাণে একটা সাপোর্ট আপনারা দিবে। চার জিবি র্যাম আছে। স্টোরেজ নিয়ে বরাবরই আমার অভিযোগ ছিল যে iPhone 11 হোক বা টুয়েলভ হোক, এগুলাতে আসলে চৌষট্টি জিবি বেস ভেরিয়েন্ট ছিল। iPhone ইলেভেনে কিন্তু হিটিংয়ের সমস্যা আছে, এইটা আপনার ফেস করতে হবে। যদি রোদে আপনি ভিডিও করেন তাহলে এই বিষয়টা বেশি খেয়াল করবেন। আর চার্জ করার সময়ও এটা হিট করে। চার্জের বিষয়ের সাথে ব্যাটারির বিষয়টাও আসে। তিন হাজার একশো দশ এমএইচ মতো এটার ব্যাটারি এমএইচ। এখন আসলে এই ডিভাইসগুলো যদি আপনি কিনতে চান তাহলে আশি বিরাশি পার্সেন্ট হেলথের যদি পান তাইলে আমার মনে হয় ঠিক আছে, যদি অরিজিনাল ব্যাটারি হয়। তবে কিছু ডিভাইস আপনার সামনে আসতে পারে যেগুলো হয়তো বা সাতাশি, নব্বই, বিরানব্বই পার্সেন্ট হেলথ থাকবে, ওগুলো আসলে অরিজিনাল ব্যাটারি না। এখন আরও একটা বিষয় হচ্ছে যে অরিজিনাল ব্যাটারি হইলে কি আমরা নেব, বাকিগুলা কি নিব না, এরকম কিনা।
বিষয়টা ওইরকমও না, যদি একটা ভালো ব্যাটারি লাগানো থাকে iPhone 11 আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন। ঘন্টার হিসাবে যদি বলি তাহলে একটা আশি পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি হেলথের সাথে যদি ফোন হয়, ওইটা আপনার ছয় ঘন্টার মতন একটা স্ক্রিন অন টাইম দিবে আশা করা যায়। আপনাকে যে পয়েন্টগুলো আমি এতক্ষণ ধরে বললাম এগুলো মূলত ইলেভেনের স্ট্রং পয়েন্ট, যেগুলোর কারণে ইলেভেন এখনও পর্যন্ত আপনি নিতে পারেন বা হয়তোবা আপনি এইসব কারণে ইলেভেনের দিকে যাচ্ছেন। এখন এর বাইরেও কিছু ছোটোখাটো পয়েন্ট আছে যেগুলো আসলে ভালো খারাপের মাঝামাঝি রাখা যায়, যেমন এটার চার্জিং স্পিড মোটামুটি টাইপের, এটা আসলে ম্যাগসেফ সাপোর্ট করে না, তবে ওয়্যারলেস আপনি চার্জ করতে পারবেন পনেরো ওয়াটে। ফোনটায় আপনি সিম দিতে পারবেন একটা ফিজিক্যাল সিম, এর বাইরে আপনি একটা ই সিম দিতে পারবেন। ইলেভেনে আমি ই সিম ইনস্টল করছিলাম, ই সিমের আসলে আমার অভিজ্ঞতা খুব বেশি ভালো ছিল না, তবে এখন বাংলাদেশের নেটওয়ার্ক আগের থেকে একটু বেটার, আশা করা যায় এখন নেটওয়ার্ক তুলনামূলক ভালো হবে। ফোনটায় কিছু নেগেটিভ সাইডও আছে যেগুলোর কারণে আসলে এই ডিভাইসটা থেকে অনেকে দূরে থাকে বা তারা মনে করে যে টুয়েলভের দিকে যাওয়া ভালো। তার ভিতরে অন্যতম আমার মনে হয় ডিসপ্লেটা একটা বিষয়, আরেকটা হচ্ছে এটার ফোর জি কানেক্টিভিটি। এখন ফোর জি কানেক্টিভিটি আমার পার্সোনালি খুব বেশি সমস্যা মনে হয় না, বাট ডিসপ্লেটা নিয়ে একটু আমার অভিযোগ আছে। ছয়শো পঁচিশ নিটস পর্যন্ত ব্রাইটনেস দিতে পারে, যেটা আমি বলবো ঠিক আছে। আবার যদি আপনি চিন্তা করেন দুই হাজার পঁচিশ সাল একটা পঁচিশ হাজার টাকা দামের ফোন, তাইলে আবার ঠিক নেই। বড় সমস্যা এটার ব্রাইটনেসে না, সমস্যা হচ্ছে এইটার আসলে যে পিক্সেলের সাথে ও যে ডিসপ্লেটা আমাদের অফার করতেছে, সেভেন টোয়েন্টি পি রেজলিউশনের একটা ডিসপ্লে, ডিসপ্লের সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চি। এখন সাতশো বিশ পিক্সেল হওয়ার কারণে যেটা হয়, আপনি যখন একটা ভিডিও দেখবেন, মনে করেন আপনি ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, তো ওইটা আপনার মনে হবে যে আসলে রেজুলেশনের পরিমাণ কম, এবং এটা স্বাভাবিক। আপনি যদি একটা টেন এইটি পি রেজুলেশনের সাথে, কথার কথা আইফোন টুয়েলভের সাথে যদি আপনি পাশাপাশি এটারে রাখেন, আপনি ভালোভাবে যদি নোটিস করেন তাহলে বিষয়টা অবশ্যই আপনার খেয়ালে আসবে যে হ্যাঁ, দুইটার ভিতরে অবশ্যই তফাৎ আছে। টুয়েলভের অবশ্যই বেটার লাগতেছে, কারণ ওলেড ডিসপ্লে আর একটা হচ্ছে আইপিএস ডিসপ্লে, তো এখানে আসলে একটা বড় দুর্বলতা সামনে আসে। ভালো মন্দ দিক আসলে সব ডিভাইসে থাকে, আইফোন ইলেভেনেও আছে। তারপরেও আমার মনে হয় যদি আপনি এই ডিভাইসটা নিতে চান, সমস্যা নেই, নিতে পারেন। আপনার ছাড় মূলত ডিসপ্লের ছাড়টাই একটু বড় ছাড় দিতে হবে, যে এখানে আসলে কন্টেন্ট কনজিউম করে আমি ওই মজাটা পাবো না। যদি আপনি প্রথমবার অ্যাপেলে যান তাইলে সমস্যা নাই, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি খুব বেশি প্যারা খাই নাই। পরে যখন আস্তে আস্তে একটু ভালো মানের ফোনগুলো আমি হাতে নিতে শুরু করি, তখন আমার মনে হচ্ছিল যে না, ইলেভেনের সমস্যা আছে, ডিসপ্লেতে সমস্যা আছে। বাকি ক্যামেরা বলেন বা এটার যে পারফরমেন্স সেক্টরটা আছে এ থার্টিন বায়োনিক, এগুলোর মাধ্যমে আমার মনে হয় না যে আপনার কোনো সমস্যা হবে। চার জিবি র্যামও খুব ভালোভাবে কাজ করে। আর আরেকটা বিষয় আমি বলি আপনাদের, যে স্টোরেজ সিক্সটি ফোর জিবি নেওয়ার দরকার নেই যদি না আপনি একেবারেই বেসিক কাজ করেন, কারণ অ্যাপেলের ভিডিওতে প্রচুর স্টোরেজ টানে। যদি আপনি ভিডিও ভিডিও বানান দেন দেখবেন যে স্টোরেজ স্টোরেজ একেবারে খারাপ অবস্থা। আর আরেকটা বিষয় হচ্ছে আজকের এই রিভিউ ইউনিটটাও চাইলে Shayla Telecom থেকে আপনি নিতে পারেন, তাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দেবো। আমাদের সাথেই থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।